সুরানির স্বাদ রবীন্দ্রনাথ ঠাকুর সৌরানির বুঝে মরণকাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজা কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞেস করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার কেটে কে দাও স্যাঙাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বস কথা আছে সেনাতনি বললে প্রকাশ করে বলো সুরানি বললে আমার সাত মহলা বাড়ির একধারে তিনটে মহল ছিল দু তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে কথা আমার মনেই রইল না তারপর একদিন দোল যাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁ বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে হাতের উপর টিকে দেখি কুঁড়ে ঘর চাঁপা গাছের ছায় বেড়াবে অপরাজিতা ফুল ফুটেছে দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধুলেম আহা ঘটখানি সে ঘরখানি ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা ভুক্ত ঝিনুক দিয়ে তার কিনারে কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় স্বাদ খেয়েছে কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তাহারার আর ভাব নাকি কুঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল যেমন তৈরি হলো গেল যেন বাস করতে গেলেন লজ্জা পেলেন তারপর স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে খড়ার উপর পড়েছে মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দূর তারপর খরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললে আমার বড় সাধ রোজ সকালে নদীতে নিয়ে মাটির খড়াই তুলে আনবো জল বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহাড়া বসলো লোকজন গেল সরে সাদা শাখা নদীতে স্নান সেরে ঘরাই করে চল তুলে আনলেম। দুয়ারের কাছে এসে মনের দুঃখে ঘরা আছড়ে ভাঙলেন চাপ ভেবেছিলেন হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না দাতে তাঁবু পড়ল। সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়লো পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স তার চূড়ায় বনফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক কি শুধলে কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করে যায় ছত্রধারিণী বললে জানো না ওই তো ছেলে ওর মার জন্য চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক নিয়ে তারপর ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় রোজ শালুক ফুল খাবো বনের ফল ক্ষেতের শাক খাবো আমার ছেলে নিজের হাতেই তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাব নাকি সোনাত পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সৎ খাম, তার মুখের রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেন তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই হাজার রোজ এসে আমাকে শুধাই তোমার কি হয়েছে কি কি চাই চাই সুরানি সে কথা লজ্জায় কাউকে বলতে পারি তাই তোমায় দেখেছি স্যাঙাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুঃখ আমার গালে হাত দিয়ে বললে তো সুরানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশে কেবল বই বেড়ালেম আগলে বেড়ালেম বাজাতে পারলেম না নমস্কার পাঠে আগমনী সেন